প্রত্যেকেই আপনারা মোটামুটি জেনে গেছেন, যেখানে কোনো মিডিয়া, লাইভ স্ট্রিমিং মিডিয়া কিন্তু সেই বিষয়গুলো কভার করছে না, যেটা আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। সেটা হচ্ছে বেলডাঙ্গায় কাল থেকে দাঙ্গা চলছে, টানা দাঙ্গা চলছে। ইভেন এখনো পর্যন্ত কিন্তু বেলডাঙ্গা অশান্ত, যেখানে পুলিশের ভূমিকা হচ্ছে যে হাত জোর করে বলছেন আপনারা থামুন, আপনারা নিজের নিজের বাড়িতে ফিরে যান। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে যাব, কি ঘটনা ঘটেছে, কেন ঘটেছে, কার উদ্দেশ্য, কি উদ্দেশ্য, সমস্ত বিষয়ে যাব। কিন্তু তার আগে আমি সেই সমস্ত ব্যক্তিদেরকে খুঁজছি যারা সেকুলার সেকুলার করে সব থেকে আগে নিজের মুখ থেকে বীরত্বের বাণী দেন, যাদের কাছে সেকুলারটাই হচ্ছে সব, এবং বোঝানোর চেষ্টা করেন যে আমরা কতটা খুব ভালো, খুব ভালো, খুবই ভালো কথা, একদম অ্যাপ্রিসিয়েট করার মতো। কোথায় আপনারা? আপনাদের এখন ফ্রন্টে থাকা উচিত, কারণ আমি যেভাবে দেখতে পাচ্ছি একের পর এক হিন্দুরা মার খাচ্ছে, তাতে আমার খারাপ লাগছে। সুতরাং এখন আপনাদের মুখের ওই মিষ্টি বাণী ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা ইমিডিয়েটলি সামনে আসুন, বেলডাঙ্গায় যান একত্রিত হয়ে, এবং তাদের আপনাদের বাণীর মাধ্যমে বোঝান যে সেকুলারটা কত ইম্পর্টেন্ট। আপনারাই ফ্রন্টে আসুন। কিন্তু খুব দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে এখন আপনারা বাড়ির ভেতর থেকে ভিডিও করছেন, কমেন্ট করছেন ফেসবুকে, সেকুলার সেকুলার। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদের সামনে একটা ভিডিও প্রেজেন্ট করব, যে ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আহ্বান করা হলো প্রত্যেকটা লোককে যে এসো একত্রিত হও এবং আমরা প্রত্যেকে বেলডাঙ্গার মাটিকে কাঁপিয়ে তুলব। ভিডিওটি একবার শুনুন, তারপর যাই ডিটেলে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে আজ বেলডাঙায় কার্তিক লড়াইয়ে একটা প্যান্ডেলের মতন লাইটিং করা ছিল, সেখানে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জাত এর নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন এই বেলডাঙার মাটি যেন থরথর করে কাঁপে, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামে যেন বেলডাঙার মাটি থরথর করে কাঁপে। যে সুরের বাচ্চা এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। বেলডাঙা যেন জানে, গোটা হিন্দুস্থান যেন বুঝতে পারে যে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে কিছু বলার পরিণাম যে আমরা মুসলমান। আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন?
থ্রেট, ভয়ঙ্কর থ্রেট। যাবো ডিটেলসে, তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে যে ব্যক্তি এই ভিডিওটি করে অশান্তি ছড়াচ্ছেন তিনি বেলডাঙ্গার মাটিতে থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন এরিয়ার মুসলমান সম্প্রদায়ের লোকজনকে আহ্বান জানিয়েছেন যে এ টু জেড বেলডাঙ্গার মাটিতে আসুন, বেলডাঙ্গার মাটি থরথর করে কাঁপাবো, গোটা হিন্দুস্তান দেখবে, গোটা হিন্দুস্তান দেখবে যে আল্লাহর নামে এই সমস্ত করলে ওই শুয়োরের বাচ্চাদেরকে আমরা শুইয়ে দেবো।
এক তো হচ্ছে গোটা হিন্দুস্তান কেন দেখবে ভাই? হিন্দুস্তানে কি তোমরা থাকো না? হিন্দুস্তান কি তোমাদের নয়? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আমার বক্তব্য, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যে আপনি যেভাবে এই ভিডিওটির মাধ্যমে বেলডাঙ্গা, যেখানে মুসলিম সম্প্রদায়ের লোকজন কিন্তু মেজরিটিতে, তারা বেলডাঙ্গায় মাইনরিটি নয়, তারা বেলডাঙ্গায় মেজরিটিতে, আপনি যখন নিজের সম্প্রদায়ের লোকজনকে মেজরিটিতে থাকা অবস্থায় যখন আহ্বান করে ডাকছেন কিছু সংখ্যক মাইনরিটি হিন্দুদের ওপর অত্যাচার করার জন্য, তাদের বাড়িতে আগুন লাগানোর জন্য, তাদের গাড়িতে আগুন লাগানোর জন্য, সেরকম পশ্চিমবঙ্গে এখনো বহুত জেলা আছে যেখানে হিন্দু মেজরিটিতে আর মুসলিম সম্প্রদায়ের লোক মাইনরিটিতে। তাহলে এরকমই যদি চলতে থাকে তাহলে আমরাও তো সেই সমস্ত যেখানে হিন্দু মেজরিটিতে সেই সমস্ত জায়গায় সমস্ত পশ্চিমবঙ্গের বলবো যে হিন্দুরা একত্রিত হও, অমুক জায়গায় এসো এবং আমরা পুরো মাটি কাঁপিয়ে দেবো, গোটা হিন্দুস্তান দেখবে। কিন্তু আমরা করতে চাই না, কারণ আমরা এতটা অশিক্ষিত নয়। আর যেখানে এই দাঙ্গাওয়ালা সিচুয়েশন এসেছে সেখানে আপনাদেরকে জানতে হবে যে ইন্টেনশন কি। ইন্টেনশন কি সেটা জানার আগে জানিয়ে দিই যে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ নাম নিতেই আপনারা বুঝে গেলেন যে ওখানে তো মুসলিম সম্প্রদায়ের লোক তো মেজরিটিতে, মাইনরিটি তো কোনো গল্পই নেই, তাই তো? সেই মুর্শিদাবাদে যেখানে বেলডাঙ্গা, যেখানকার এমএলএ হচ্ছেন হাসানুজ্জামান শেখ, তাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। বিষয়টা ঘটেছে ছুতারপাড়া স্কুলের সামনে একটা মণ্ডপে কার্তিক লড়াই এরকম কিছু একটা ছিল, তো সেখানে ইলেকট্রিক লাইটের মাধ্যমে যে লাইটিং বোর্ড থাকে ওই বোর্ডে একটা বাজে কথা দিয়ে নাম এলো। আমি তো বেটা খুব সহজ ভাষায় বুঝি যে কোনো হিন্দুর ক্ষমতা নেই যেখানে তারা নিজে মাইনরিটিতে, অর্থাৎ দিনে রাতে ভয় থাকে, বেলডাঙ্গা যেখানে অর্ধেকটা টাইম উত্তপ্ত থাকে, তারা নিজে থেকে এইরকম একটা বাঁদরামি করবে, এটা এটা আমাকে বিশ্বাস করতে হবে। এটা প্রথম যে ইন্টেনশন ভাই কার ছিল, তার মানে ডেফিনেটলি সেখানে ল অ্যান্ড অর্ডার প্রপারলি গিয়ে বিচার করা হোক যে কে এই বাঁদরামিটা করেছে, কারণ কোনো ধর্মেই এরকম টাইপের নোংরামিকে আশ্রয় প্রশ্রয় কিচ্ছু দেওয়া যায় না। আমি ভয়ঙ্কর নিন্দা জানাচ্ছি যে এই কাজটি করেছে, কিন্তু কে এই কাজটি করেছে সেটা জানতে হবে না? কারণ আমরা তো বরাবর দেখে যাচ্ছি দুর্গাপুজোর আগে থেকে স্টার্ট হয়েছে বিভিন্ন এরিয়াতে যেখানে মুসলিম সম্প্রদায়ের লোকজন মেজরিটিতে, সেখানে হিন্দু সম্প্রদায় যারা মাইনরিটিতে, তাদের এত ভুল কি করে হচ্ছে না? তাহলে তাদের তো মানতে হবে বিরাট হিম্মত, বিরাট সাহস, তারা মাইনরিটি হয়ে থেকে এরকম উত্তপ্ত মার্কা কথাবার্তা বলছে, এরকম উত্তপ্ত করছে যাতে এসো ভাই আমাদেরকে মারো। পুলিশ প্রশাসন তো সেই ভূমিকায় যাওয়ার আগে দেখুন একজন হিন্দুকে কিভাবে মারলো আর কিভাবে সে চিৎপাত হয়ে উল্টে পড়ে গেল। ভিডিওটি দেখুন।
এই ছোড়া ইট তুলে তুলছি রে স্যার।
ভিডিওটি আপনারা দেখতে পেলেন, যেখানে এক মারে মোটামুটি শুয়ে পড়েছে, এমন মারদাঙ্গা হয়েছে। এবং আমার কাছে যা খবর আছে তাতে হচ্ছে হিন্দুদের বাড়ির সামনে আগুন লাগানো, তাদের রক্ত জলের টাকা দিয়ে কেনা প্রিয় গাড়ি, যারা বিভিন্ন স্বপ্ন দেখার পর কেনে, সেই স্বপ্নের গাড়িতে ধরে ধরে আগুন লাগানো, ভাঙচুর করা, কিচ্ছু নেই। এবং প্রথমেই যে ব্যক্তির ভিডিও চালাম তিনি বললেন যে সমস্ত আমরা বিচার করে নেবো, আমাদের হাতেই আইন, আমাদেরকে তুলে দেওয়া হোক, আমরা দেখে নেবো। এবার আমাদের প্রশ্ন হবে, এবং বেশ কিছু সেকুলার লোকজন এসে বলবেন যে দিদি সমস্ত মুসলমান এরকম নয়, যেটা আমি মানি, আমি মানি, কিন্তু আমার বহুত খারাপ লাগলো বিষয়টি দেখে যে একজন ফিজিশিয়ান ডক্টর সালাহুদ সামথিং এরকম কিছু একটা নাম আছে, আমি পুরো নামটা আমার চ্যানেলে রিভিল করলাম না, তিনি ভিডিওটি শেয়ার করেছেন এবং লিখেছেন, নিজে যাচাই না করে তিনি প্রথম থেকে স্টার্ট করলেন ছড়ানো। সেটা হচ্ছে ঘটনা মুর্শিদাবাদের বেলডাঙ্গা ছুতারপাড়া স্কুলের কাছে হয়েছে, এটা একটা পুজো মণ্ডপের গেটে করা হয়েছে। একজন ডাক্তার লিখছেন, তিনি বলছেন বিন্দুরা চাইছে দাঙ্গা হোক, বিন্দুরা চাইছে দাঙ্গা হোক। এখানে আপনি তো ডাক্তার, শিক্ষিত লোক, আপনি হিন্দু লিখলেই পারতেন, কোনো অসুবিধা সেরকম ছিল না। হিন্দুরা চাইছে দাঙ্গা হোক, বিন্দু ধর্ম শান্তির ধর্ম, মানে এটা হিন্দু ধর্ম শান্তির ধর্ম, এটা বলা হয়েছে এবং তিনি শেয়ার করেছেন। তার দরকার হয়নি যে জিনিসটা কে ঘটিয়েছে কি করেছে, কিন্তু ডিরেক্টলি একটা ধর্মকে চার্জ করলেন একজন ডাক্তার হয়ে। খুব ভালো কথা। কি করছেন দিদি, ঘুমাবেন? আজও কিছু বলবেন না তো? না, আপনি তো মোটামুটি যা শুনতে পাচ্ছেন তাতে বেলডাঙ্গার নেট ফেট অফ করে দিয়েছেন, ইন্টারনেট কেউ ইউজ করবে না, কোনো কথা বলবে না, চুপচাপ বাড়িতে বসে থাকবে। অর্ধেকের বেশি লোক জানতেই পারবে না, কারণ যে সমস্ত রেপুটেড মিডিয়া তারা তো দায়িত্ব নিয়ে দাঙ্গার খবরটা ছড়াতে পারে না, কারণ তাদের তো একটা দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ব আছে। আমরা এই দাঙ্গার খবর জানাবো এবং দাঙ্গা ছড়াই সেই উদ্দেশ্যে না, আমরা এই কারণেই আরো বেশি করে জানাবো প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষকে যে সতর্ক হন, আজ সেখানে হচ্ছে, কাল আপনাদের ওখানে হবে, সতর্ক হন। এবং আপনাদের জানা দরকার যে পশ্চিমবঙ্গের পার্টিকুলারলি মুর্শিদাবাদ জেলার মধ্যে বেলডাঙ্গা অ্যাসেম্বলিতে কি চলছে, সতর্ক হন। আমাদের ডেমোগ্রাফি ওয়েস্ট বেঙ্গলের যেভাবে দিনের পর দিন চেঞ্জ করে দেওয়া হচ্ছে ভোট ব্যাংকের জন্য, সতর্ক হন। কারণ আপনাদের যেমন দাঙ্গা ছড়ানো উদ্দেশ্য না, সেরকম আমাদেরও উদ্দেশ্য না, কিন্তু আপনাদের সঠিক কথা জানা দরকার। দিদির পুলিশ, দিদির প্রশাসন আজকে হিন্দুরা কিছু বাঁদরামি করলে বা কোনো মিছিল করলে বা নবান্ন যাত্রা করলে কি হয়, টিয়ার গ্যাস ছোড়া হয়, লাঠি চার্জ করা হয়, জল কামান ছোড়া হয়, কিন্তু এনাদের ক্ষেত্রে তা তো হবে না, দাঙ্গা হচ্ছে তো টার্গেট। তো মমতা ব্যানার্জি যেহেতু ভাবছেন যে আমি শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের ভোটে টিকে রয়েছে, আপনি কিন্তু ভুল ভাবছেন। Forty five percent vote share আপনার, হিন্দুরাও ভোট দিয়েছে আপনাদেরকে। আর আমি যতদূর মনে করছি তৃণমূল কংগ্রেসে থাকা বেশ কিছু হিন্দুরা যারা দেখতে পাচ্ছে এই সমস্ত নোংরামি চলছে, তারাও এটাকে প্রশ্রয় দেবে না বা মেনে নিতে পারবে না।
তো সেই হিন্দুদের ভোটেও আপনি আছেন। তারপর আপনাদের পুলিশ প্রশাসনের ভূমিকা কি? হাত জোড় করে বলছেন দয়া করে আপনারা ঘরে যান। কেন? দয়া করে পুলিশ সুপার তো দায়িত্ব নিচ্ছে, কেন? পুলিশ সুপার আছে, আপনারা প্লিজ ফিরে যান, কেন? ভাই আমরা হিন্দুরা যদি এরকম রাস্তায় নামতাম, এক তো হচ্ছে নামতাম না, আমরা কোনোদিনই মারদাঙ্গা পছন্দ করি না। আমাদের বাড়ির গাড়ি যদি পুড়িয়ে দেয় কেউ, আমরা পুলিশকে ফোন করি যে স্যার স্যার কোথায়, আইসি স্যার আসুন। আমাদের বাড়িতে যদি কেউ হামলা করে তাহলে আমরা এরকম মূর্খের মতো রাস্তায় নেমে পড়ি না, আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি। কিন্তু এখানে তো ওপেন বলছেন বেশ কিছু দাঙ্গাকারী, যাদের আমি মনে করি যে তাদের কোনো সম্প্রদায় হয় না, তারা দাঙ্গাকারী। দাঙ্গাকারীরা বলছেন যে আমরা নিজেরা বিচার দিয়ে দেবো এবং পুলিশকে উঁচিয়ে যাচ্ছে, পুলিশ কিছু করছে না। কি চলছে ভাই? পুলিশের ভূমিকা দেখুন, ভিডিওটি দেখুন, তারপর আমি যাচ্ছি আরো ডিটেলসে।
জেলা পুলিশ সুপার নিজে দায়িত্ব নিয়ে বলছেন যে যে অপরাধ করেছে তাকে আমরা ছাড়বো না, তাকে
পুলিশ প্রশাসন হাত জোড় করছে। পুলিশ প্রশাসন তখনই হাত জোড় করে যখন পুলিশ প্রশাসনের কন্ট্রোলে আর কিছু থাকে না। আপনাদেরকে বুঝতে হবে এখানে যে পুলিশ প্রশাসন তো দূর কি বাত, মমতা ব্যানার্জির কন্ট্রোলে আর কিছু নেই। আমরা তো সেই দিনই বুঝে গেছিলাম যেদিন মসজিদ থেকে মাইকিং করে দাঙ্গা থামানোর চেষ্টা করা হচ্ছিল। মনে পড়ছে তো আমি কোন দিনের ঘটনা বলছি? তাহলে কলকাতায় ঘটলো এরকম দাঙ্গার পরিস্থিতি, হাওড়াতে ঘটলো এরকম দাঙ্গার পরিস্থিতি, ডায়মন্ড হারবারে আমরা দেখেছি এরকম দাঙ্গার পরিস্থিতি, মুর্শিদাবাদে ঘটছে এরকম দাঙ্গার পরিস্থিতি, নওদাতে দেখেছি আমরা, ভরতপুরে দেখেছি আমরা, প্রচুর উদাহরণ আমাদের কাছে, শ্যামপুরে দেখেছি আমরা। এইবার আপনারা বলবেন যে ওই যে কিছু সেকুলার লোকজন বলবেন যে ওই যে কত খারাপ কথা টার্গেট করে বলা হলো আল্লাহকে, যে এরকম একটা বাজে গালাগালি করে বলা হলো সেই কারণে। যদি সত্যি সেই কারণ হয়ে থাকে তাহলে আমার কাছে আরেকটা ভিডিও আছে যেটা একদম শব্দ টাটকা টাটকা, সেখানে না ধর্মকে না আল্লাহকে, কারো ধর্মকে বলা উচিত না, আমি একদম সাপোর্ট করি না, কিন্তু তারপরেও জানিয়ে দিই যে কোনো ধর্মকে টার্গেট না করেই তাদেরকে মার খেতে হয়েছে, দাঙ্গার শিকার হয়েছে এবং স্থানীয় মুসলমানরা এসে মারধর করেছেন। যে ভিডিওটি এখন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার লোকসভা হচ্ছে ডায়মন্ড হারবার। ভাইপো তিনি আবার হঠাৎ করে সামনে এসেছেন, তিনি আবার বিরাট কিছু পদের জন্য বিরাট ডিম্যান্ডে আছেন, এমনকি তিনি বলছেন যে আমি সাংগঠনিক কাজ দায়িত্ব সামলাচ্ছিলাম টিএমসি। সেই ভাইপো ডায়মন্ড হারবার, যেখানে মেটিয়াবুরুজ বিধানসভার ন নম্বর ওয়ার্ডের ভিডিও আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি এখন। এবং দেখুন যে কিভাবে জুম্মার নামাজের পর ইন্টেনশনালি দুর্গা মন্দিরের কাজ বন্ধ করার জন্য মুসলিম সম্প্রদায়ের বেশ কিছু লোকজন একত্রিত হয়ে মার দাঙ্গা করেছে এবং স্থানীয়রাই বলুক তাদের কি বক্তব্য শুনুন।
আজ ন নম্বর ওয়ার্ডে দুর্গা মন্দিরের কাজ হওয়াকে কেন্দ্র করে জুম্মার নামাজের পরে এখানের কিছু স্থানীয় মুসলমানরা এসে এই পাড়ায় হামলা করে এবং মা বোনদের থেকে শুরু করে যত লোক ছিল তাদের সকলকে মারধর করে। এখানে কিছু দিদিরা আছে, তাদের বক্তব্য নেব।
হ্যাঁ, আমাদের এই ন নম্বর ওয়ার্ডে দুর্গা মন্দিরে কিছু স্থানীয় মুসলমানরা এসে এখানে ভাঙচুর করছে। আমরা ওখানটায় জাস্ট আমরা কিছু করতে চাইনি, জাস্ট ওখানটা আমরা একটা গার্ড করতে চেয়েছি। ওরা যে পাশে যে ভদ্রলোক মহামাটান আছেন উনি বলছে এটা আমাদের রাস্তা। আমরা বলছি না ভাই, এটা আপনাদের রাস্তা না, আপনি যে জমিদারের সঙ্গে কিনেছেন সেই জমিদারকে নিয়ে আসুন, সে যদি বলে থাকে এটা আপনাদের রাস্তা তখন আমরা বুঝে দেবো। কিন্তু আদৌ ওটা শুধু মন্দিরের জমি। আর আমরা একটাই চাই যে আমাদের মন্দির চাই, আমরা কারোর কিছু চাই না। আর মন্দির এই মহামাটান পাশে আশেপাশে মহামাটান ভদ্রলোকরা আমাদের মা বোনেদের এরম মেরেছে। আমার একটা ননদকে নন্দাইকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, পাশে আরো দু চারটে ছেলেকে এরম মেরেছে যে আমরা হ্যাঁ হাফ মার্ডার হাফ মার্ডার পুরো ফাটিয়ে দিয়েছে।
Half murder, half murder, পুরো হাফ মার্ডার। চোখ মুখ নাক মুখ সব থেতলে দিয়েছে মেরে। দুশো দুশো আড়াইশো জন ম্যাক্সিমাম ছেলে মেরেছে, আর দুশো জন পুরো দাঁড়িয়ে ছিল স্পটে, আর দুশো জন মারছিল।
তা আমরা চাইছি যে আপনারা
আপনারা পুলিশকে ডেকেছিলেন?
হ্যাঁ, পুলিশকে ডেকেছি, আমি নিজে ডেকেছি, আমি নিজে করেছি। পুলিশ তো হ্যাঁ পুলিশ পুলিশ ওদের হয়ে বললো, উল্টা আমাদের তাড়িয়ে দিল, আমাদের তাড়িয়ে দিল।
পুলিশের সামনে।
তাহলে বুঝতে পারলেন এখানে ভিডিওটি দেখার পর যে ইন্টেনশন এটা ছিল না, এটা একটা মানে সুতো খোঁজা বলে না, যে একটা কোনো কারণ খুঁজে অশান্তি করব, সেটা হচ্ছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা। আর এখানে আপনারা দেখতে পেলেন যে দুর্গা মন্দিরের কাজ আটকানোর জন্য তারা লাফিয়ে পড়েছে এবং সেখানকার কাউন্সিলরকে স্থানীয়রাই বললেন যে কি পরিস্থিতি। কোথায় টিএমসি সে সমস্ত হিন্দু নেতারা? আপনাদের তো এখন বেশি, আপনাদের এখন সম্প্রীতির বাণীর বেশি দরকার, আপনারা এখন গুহার ভিতরে ঢুকে আছেন কেন ভাই? হ্যাঁ, তার পাশাপাশি আর একটা কথা বলবো যে বেশ কিছু বেশ কিছু মাকু যারা বলবেন যে এ তো বিজেপির এফেক্ট, তো আমি তাদেরকে বলবো আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন ভাই। লাইভ মিডিয়াতে আমি দেখতে পাইনি এখনো পর্যন্ত একটা দাঙ্গার কভারেজ করা। আর ভাগ্যিস আজকে নেট কিনতে পারছি আমরা, ইউটিউব তো বহুত আগে থেকেই ছিল, স্মার্টফোন আর নেট আমরা কিনতে পারতাম না, ভাগ্যিস আমরা নেট কিনতে পারছি এবং স্মার্টফোন রয়েছে বলে আজকে আমি সমস্ত ইনফরমেশন নিয়ে আপনাদেরকে দিতে পারছি এবং আপনারা বাড়িতে বসে সেই ইউটিউবের মাধ্যমে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। তাহলে এখান থেকে এটাও বুঝতে হবে যে ঘটনা আগেও ঘটতো, আপনারা টের পেতেন না। ঘটনা আজ ঘটছে, স্মার্টফোন থাকার জন্য আপনারা টের পাচ্ছেন, সেই কারণেই না নেট বন্ধ করে দেওয়া হয় যাতে এরিয়াতে না ছড়ায়। ঠিক? তাহলে ঘটনা আগেও ঘটতো কিন্তু আপনারা টের পেতেন না, এখন আপনারা টের পাচ্ছেন। এই গেল বিজেপি এফেক্ট থেকে নিজেকে বের করতে হবে, দি বের করে পশ্চিমবঙ্গের আসল পরিস্থিতি কি সেটা জেনে নিজেকে অবগত করতে হবে যে হ্যাঁ আমরা জুটছি এই সিচুয়েশনের মাধ্যমে এবং ভবিষ্যতে কি হতে চলেছে।
পশ্চিমবঙ্গ, যেখানে আপনাদের মানে একটু ডিটেলসে গেলে আপনারা দেখতে পাবেন যে এক একটা বিধানসভা এবং এক একটা লোকসভা না ওভার পপুলেটেড হয়ে গেছে। এবং আপনারা খুব ভালোই বুঝতে পারছেন যে ওয়েস্ট বেঙ্গল অলরেডি রেড জোনে আছে। মুর্শিদাবাদে আপনারা দাঙ্গা দেখতে পাচ্ছেন, বর্ডার পার হচ্ছে, বহুত কিছু পরিস্থিতি আপনাদেরকে বুঝিয়ে দেবে যে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি কি। কিন্তু এর মধ্যে থেকে আমি এটা মনে করি যে সমস্ত কিছু ধর্ম, জাতি, পাতি এসব বাদ দিয়ে কেন্দ্র সরকারের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের দিকে একটুখানি নজর দেওয়া উচিত এবং কড়াভাবে নজর দেওয়া উচিত। ভালো খবর হচ্ছে আমাদের জন্য এটাই যে কেন্দ্র সরকার এই বিষয়টাকে নিয়ে ভাবছে এবং কোভিড থাকার জন্য ডিলিমিটেশন এতদিন হয়নি, সেন্সাস এতদিন হয়নি, কিন্তু এইবার কেন্দ্র সরকার ভাবছেন যে যেভাবে বর্ডার এরিয়াগুলোতে ঢুকতে পারা যাচ্ছে না এবং ঠিকঠাক করে কন্ট্রোল করা যাচ্ছে না, ল অ্যান্ড অর্ডার মেনটেন করা যাচ্ছে না, তো আমাদেরকে ভাবতে হবে, ডিলিমিটেশন করতে হবে যাতে ডেমোগ্রাফি আমরা ঠিকঠাক করতে পারি এবং পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে যাতে পুরো বর্ডার এরিয়াগুলোকে সিকিওর করা যায়। কারণ কেউই চাইবে না যে তাদের দেশ অশান্ত হোক আর তাদেরকে এইভাবে ফেস করতে হয়, যেটা আমার এবং আপনাদের থেকে অনেক বেশি ফেস করছে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে থাকা মাইনরিটিরা। মাইনরিটি বলতে এখানে মুসলিম সম্প্রদায় নয়, মাইনরিটি বলতে সেখানকার হিন্দুরা। তারা ফিল করছে যে কি চলছে, যারা হয়তো এই লাইট ফাইট নিয়ে কিছুই জানতো না, অথচ তাদের যখন বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে মার খেতে হচ্ছে, তো এটা বাঁদরামি করা হচ্ছে, লিটারালি এটা বাঁদরামি করা হচ্ছে, যে বিষয়ে আমাদের রাজ্যের সরকার বিন্দু মাত্র চিন্তিত নন, কারণ তিনি এখনো পর্যন্ত ভোট ব্যাংকের পলিটিক্স করে চলেছেন। বাকি আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।